আমার মায়ে যাই গো চলে আমায় এতিম বানায়া, রঙিন কাপড় সাইরা মায়ে সাদা কাপড় পরিয়া, সাদা কাপড় পরিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন আমরা মাদ্রাসার ছাত্রের মুখে অত্যন্ত চমৎকার একটি মায়ের একটি গজল শুনব। যারা মাকে ভালোবাসেন, মায়ের ভালোবাসায় গজলটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সবাই সাথে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মায়ে যাই গো চলে আমায় এতিম বানায়া, রঙিন কাপড় সাইরা মায়ে সাদা কাপড় পরিয়া, সাদা কাপড় পরিয়া। আমার মায়ে যাই গো চলে আমায় এতিম বানায়া, রঙিন কাপড় সাইরা মায়ে সাদা কাপড় পরিয়া, সাদা কাপড় পরিয়া। আমাদের ওই মায়ের মতো দরদি নাই এই ধরাই, মাকে ছাড়া সন্তান সুখ খোদারি এই দুনিয়ায়, খোদারি এই দুনিয়ায়। দশ মাস দশ দিন গর্ভে ধরে লইয়া তো সদ করিয়া, তোমার বুকের দুধ খাওয়াইয়া রাখলা আমায় বাঁচাইয়া, রাখলা আমায় বাঁচাইয়া। তিন কথারি সাথী পাইয়া মাইরে কষ্ট দিও না, মাইরে কষ্ট দিলে আল্লাহর আরশ যাই গো কাঁপিয়া, আল্লাহর আরশ যাই গো কাঁপিয়া। আমার মায়ে যাই গো চলে আমায় এতিম বানায়া, রঙিন কাপড় সাইরা মায়ে সাদা কাপড় পরিয়া, সাদা কাপড় পরিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।